আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আমি আজকে আপনাকে এমন একটি দৃশ্য দেখাবো যেটা দেখলে আপনার হৃদয়টা কেঁপে উঠবে। এখন এক দেখতে পাচ্ছেন একটি বিড়ালের তিনটি ছানা। বিড়ালটি মৃত প্রায়, কিন্তু মরেনি। বাচ্চা তিনটি খুব অসহায়ের মতন তার মাকে ঘিরে আছে। আসলে জন্ম মৃত্যু আল্লাহ আল্লাহই দেয়, আল্লাহই কেড়ে নেয়, আল্লাহই দেয়। এখানে একটি জিনিস লক্ষ্য করুন, যে বোনটি বিড়ালের সেবা যত্ন করতেছে সে বোনকে হাজার সালাম, ধন্যবাদ মন থেকে। দেখুন বিড়ালটা কি মা বিড়ালটাকে একটা তোয়ালের উপরে রাখলো এবং তাকে সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। দেখতে থাকুন। মনে হচ্ছে বিড়ালটি নেই, কিন্তু বিড়ালটি শ্বাস প্রশ্বাস এখনো প্রবাহ চলছে। দেখ, আপনাদের কি মনে হচ্ছে বিড়ালটি বেঁচে আছে কিনা? মা তো মাই, সেটা মানুষ হোক আর পশুই হোক, মায়ের ভালোবাসা কিন্তু অন্য কেউ দিতে পারবে না। দেখুন বোনটি কিভাবে আপ্রাণ চেষ্টা করতেছে। এখন একটু পানি খাওয়াই দিবে, পানি কিন্তু খাবে। এই যে পানি খেলো, এবং পাশ থেকে ছোট বাচ্চাটা তার মাকে বলার চেষ্টা করতেছে, তোমার মা তোমার কি হয়েছে? তারাও কিন্তু দুশ্চিন্তায় আছে। আবারও একটু পানি খাওয়াচ্ছে, কিন্তু কোনো নড়াচড়া করছে না। এখন গ্যাস মাস্ক লাগাই দিবে, অক্সিজেন। দেখা যাক কি হয়। তবে এখানে আপুটিকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। কতজনই বা এরকম প্রাণীদের জন্য এত কষ্ট করে। গ্যাস মাস্ক খুললো, এখন কি করবে? আবার একটু পানি খাওয়াচ্ছে। পানি তো আপ্রাণ চেষ্টা করতেছে ভাই, যাই বলেন না কেন। আপুটিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
বিড়াল, কুকুর এরাও কিন্তু আমাদের পরিবেশের একজন, তাদেরও কিন্তু অনেক ভূমিকা আছে। এবং নবীজি, আমাদের নবী মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রাণীদের আঘাত করো না, এবং বিড়ালকে তিনি খুব সবচেয়ে বেশি পছন্দ করতেন। আমরা জেনে থাকব যে নবীজির পাঞ্জাবির ওপরে গিয়ে বিড়াল ছানা বসেছিল, সেই পাঞ্জাবির উনি ওইখান থেকে পাঞ্জাবিটা অর্ধেক কর্তন করে রেখে দিয়ে গিয়েছিলেন। বাসায় নিয়ে আসলো আপুটি বিড়ালটাকে। আল্লাহ ভালো করে দাও। ট্রিটমেন্ট চলতেছে। ট্রিমার দিয়ে কি করে? ও বাবা, ট্রিমার দিয়ে এখন কি ইনজেকশন মারবে নাকি? মনে তো হচ্ছে ইনজেকশন দেওয়ার জন্যই এতটুকু চুল কেটে ফেললো। বিড়ালটির অক্সিজেনের অভাব ছিল এবং সে কিছু খেতে পারতেছিল না। ইভেন বাচ্চাটি, বাচ্চাগুলো কিন্তু দুধ খাচ্ছিল, সেক্ষেত্রেও তার ঘাটতি, পুষ্টির ঘাটতি, পেটে খাবার নেই। হুম, হাতে ইনজেকশন মেরেছে। দেখেন কি হয়। আমার খুব কষ্ট লাগতেছে ভাই, আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। খুবই খারাপ লাগতেছে। গ্যাস মাস্কটা খুললো, অবাক নয়নে তাকিয়ে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিড়াল ছানা, বিড়ালের বিড়ালটা সুস্থ হয়ে গেছে। ধন্যবাদ আপুটিকে, অনেক অনেক ধন্যবাদ। ইনজেকশন মেরেছিল, স্যালাইন লাগাইছিল, সেটা খুলে দিচ্ছে। বাচ্চাগুলো মনে হয় একটু স্বস্তি নিঃশ্বাস নিল। হ্যাঁ, পরিষ্কার করতেছে বিড়ালটিকে।
বিড়ালটা অবাক হয়ে আছে যে আমার জন্য এত কিছু করলো, যেখানে একটু খাবার চাইতে গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়, সেখানে আপুটি কত যত্ন সহকারে তাদের তাকে সেবা যত্ন করতেছে। কানের মধ্যে ময়লা হয়েছে সেগুলো পরিষ্কার করতেছে। যাক, এটা দেখে ভালো লাগতেছে যে বিড়ালটি সুস্থ হয়ে গেছে। আর বিড়ালের ছানাগুলো দেখেন, দেখেন কি কিউট দেখা যায়, অসাধারণ অসাধারণ। যাক, শরীর পরিষ্কার করে দিচ্ছে যাতে বাচ্চাদের ময়লা যদি মুখে না যায়। বাচ্চাগুলো বাচ্চাগুলোকে দেখলেই আমার খুব ভালো লাগে, এত কিউট, এত কিউটনেস। যাই হোক, সর্বোপরি একটাই কথা যে বিড়ালটিকে সুস্থ করে তুলতে পেরেছে আমার এই বোনটি, তাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন দেখা যাক, কিন্তু বিড়ালটি তো কোনো কিছু খেলো না। ও মাই গড, এখন খেতেও পারতেছে। যে বিড়ালটি বাঁচারই কথা না, এখন খেতে পারতেছে, কি স্বাচ্ছন্দ্য বোধ করতেছে দেখছেন। অসাধারণ, অসাধারণ ভাই, অসাধারণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এই পুচকি আবার কিভাবে খাচ্ছে? আ ও আবার পা উপরে দিছে, ভালোভাবে খেতেই পারতেছে না। যারা বিড়ালকে ভালোবাসেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন। কি দেখে, কি দেখো এদিক, তুমি খাও, তোমার শরীরের অবস্থা খারাপ। ওই আর একটা পুচকে দেখেন কোথায় গিয়ে উঠছে। যাই হোক, বাচ্চাগুলো তার মাকে ফিরে পেয়েছে এবং এর সম্পূর্ণ ক্রেডিট মহান আল্লাহ তাআলার এবং ওই আপুটির। আপুটি এত কষ্ট না করলে হয়তো বা বিড়ালটি আজকে বেঁচে যেত না। আল্লাহর অশেষ রহমতে বিড়ালটি বেঁচে আছে। যাই হোক, আপনারা কখনো বিড়ালদের সাথে খারাপ আচরণ করবেন না। বিড়াল খুব শান্ত প্রাণী, তারা সবার সাথে মিশে চলে থাকতে পছন্দ করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিড়ালটা অবাক, আমাকে কোথায় নিয়ে আসলো এবং আমাকে এত সেবা যত্ন করলো কেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।